স্কুলের কাছে মদের দোকান, লাইসেন্স বাতিলের দাবি। এলাকায় রয়েছে স্কুল, তার কাছে মদের দোকান কেন,এ প্রশ্ন উঠল ময়নাগুড়িতে। ময়নাগুড়ি শহরের সঙ্গে সঙ্গে গ্রামীণ এলাকার বিভিন্ন স্থানে লাইসেন্স নিয়ে মদের দোকান তৈরি হচ্ছে। এর ফলে পরিবেশ বিঘ্নিত হচ্ছে বলে অভিযোগ। মদের দোকান থেকে স্থানীয় এলাকার যুব সমাজ নষ্ট হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তাই মদের দোকানের লাইসেন্স দ্রুত বাতিল করার দাবি তুললেন ময়নাগুড়ি ব্লকের ব্রহ্মপুর এলাকার বাসিন্দারা। বুধবার এই দাবি জেলা শাসক সহ ময়নাগুড়ি থানায় স্মারকলিপি প্রদানের মাধ্যমে জমা দিয়েছেন এলাকার সচেতন নাগরিকরা। ময়নাগুড়ি ব্লকের ভোটপট্টি স্কুল সংলগ্ন এলাকায় দুটি মদের দোকান চালু হচ্ছে। গ্রামীণ এলাকার মধ্যেও এই ধরনের মদের দোকান চালু হলে এলাকার স্বাভাবিক পরিবেশ নষ্ট হবে বলে অভিযোগ করেছেন স্থানীয় বাসিন্দারা। তাদের বক্তব্য, পাশেই বিদ্যালয় রয়েছে, ছোট ছোট ছেলেমেয়েরা পড়াশোনার জন্য স্কুল যায়, আবার টিউশন পড়তে গিয়ে সন্ধ্যা হয়ে যায়। এই অবস্থায় এই ধরনের মদের দোকান খোলা হলে এলাকার যুব সমাজ পুরোপুরি নষ্ট হয়ে যাবে। সেই কারণে ব্রহ্মপুর এলাকার মানুষরা এবং একটি স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা একত্রিত হয়ে ওই দুটি লাইসেন্স পাওয়া মদের দোকানের লাইসেন্স বাতিলের দাবি জানিয়েছেন। দ্রুত লাইসেন্স বাতিল না হলে বৃহত্তর আন্দোলন নামার হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
মালতী বসাক।
আপনি কোথায় থাকেন?
আমরা ভোটপাটিতেই থাকি, পদমতি ওয়ান জিপিতে।
তো কোথায় এসছেন আজকে?
আজকে আমরা প্রথমে বিডিও অফিসে গেছিলাম, ওখানে গিয়ে আমরা লিখিত দিয়ে চলে আসছি।
হুম
আবার এখানে থানায়ও আসছি আমাদের আইসি সাহেবকে জানানোর জন্য।
হুম
আমাদের ওই দুইটা ওয়ান শপ হচ্ছে, সেই ওয়ান শপ দুটো আমার স্কুলের পাশেই, সেই ওয়ান শপ দুটো ইমার্জেন্সি যেন ওটা বন্ধ করা হয়।
হুম হুম কোন জায়গায় ওটা?
ওটা হচ্ছে হাই স্কুলের পাশেই ভোটপাট্টি।
কোন জায়গা? হুম
তো আমরা চাচ্ছি যে আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, আগামী দিনে যুব সমাজটা নষ্ট হয়ে যাবে। কিন্তু আজকে ময়নাগুড়িতে হচ্ছে, কালকে আমাদের ওখানে গ্রামে গঞ্জে হয়ে যাচ্ছে। তো আমাদের এইরকম যদি হয় তাহলে সমাজটা তো বরবাদের দিকে চলে যাচ্ছে না। তো ইমার্জেন্সিটা যেন বন্ধ করা হয়, আর বন্ধ না হলে আমরা কিন্তু বড় সড়ো একটা আন্দোলনে নামবো আর কি।
আপনারা কি চাচ্ছেন যে লাইসেন্স দেওয়া বন্ধ করুক?
লাইসেন্স অবশ্যই বন্ধ করতে হবে। এত লাইসেন্স হলে পরে তো মানে যুব সমাজটা নষ্ট হয়ে যাবে। আমরা চাচ্ছি যে এটা বন্ধ হয়ে যাক লাইসেন্স দেওয়াটা।
মহন্ত বর্মন।
বললাম আজকে আপনারা কোথায় এসছেন,
আমরা থানায় এসেছি ময়নাগুড়ি।
কেন?
আমাদের ভোটপাট্টি হাই স্কুলের পাশে দুইটা ওয়াইন শপ হচ্ছে, সেটা যাতে বন্ধ হয় তার জন্য প্রতিবাদের জন্যই আমরা এখানে আসছি আইসি সাহেবের কাছে, যাতে এগুলো ইমিডিয়েট বন্ধ হয়। কারণ স্কুলের যে বাচ্চা কাচ্চা স্কুলে আসতেছে, ইয়ং ছেলে ইয়ং মেয়ে মদ খেয়ে রাস্তার মধ্যে মাতলামি করছে, এতে অসুবিধা হচ্ছে, গ্রামের মহিলারা এর শিকার হচ্ছে। আমরা একটা এসএসজি গ্রুপ করি, তো এসএসজি গ্রুপের মহিলারাও কাজে আসে সন্ধ্যায়, সন্ধ্যা লাগে বাড়ি যায়, তখন রাস্তায় যদি কেউ মদ খেয়ে পড়ে থাকে, এইটা আতঙ্কের জন্য সব এসএসজি মহিলারাই আমাদের কাছে অভিযোগ করছে। আমরা সংঘ থেকে আসছি,
তো আপনাদের সঙ্গের নাম কি?
সাথী মহিলা সংঘ, পদমতি ওয়ান জিপি।
কোন জায়গায়? বললাম আপনারা আজকে আর কোথায় গেছিলেন জলপাইগুড়ি?
আমরা ডিএম অফিসে গেছি, ডিএম অফিসেও আমরা দিয়ে আসছি, আমাদের কথা বলে আসছি।
হ্যাঁ, ডেপুটেশন দিয়ে এসছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর কোথায় দিয়েছেন জলপাইগুড়ি?
জলপাইগুড়ি শুধু ডিএম অফিসে দিয়েছি।
ডিএম অফিসে। তো আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি ইমিডিয়েট এটা বন্ধ হোক, এখানে আর মদ বিক্রি করতে পারবে না, না হলে আমরা বড় সড়ো আন্দোলনে নামবো সব মহিলা মিলে।
আপনার নাম?
পিঙ্কি মহন্ত বর্মন।